বাবু কেউ কি বলতে পারো মানে আমরা কোন দেশে আছি, কোথায় বসবাস করতেছি? মানে দিনের পর দিন, রাতের পর রাত চলে যায়, কিন্তু আমাদের সিন্ডিকেট কখনোই শেষ হয় না। যে সবজির বাজার অস্থির হয়ে গেছে, যে সবজির বাজার চড়া হয়ে গেছে, মাছের বাজার চড়া হয়ে গেছে। মানে যে সবজি ছিল চল্লিশ টাকা, তিরিশ টাকা, ওই সবজি এখন সত্তর টাকা, আশি টাকা। তাহলে এটাই তোদেরকে বলি যে এখন কি বন্যা হয়েছে না এখন বৃষ্টি, মানে সাত আট দিন ধরে শুধু বৃষ্টি হইতেছে, না মানে অন্য দেশের পানি নিজের দেশে ছাড়ি দিয়ে সব ডুবে লাইছে। মানে তাহলে এই জিনিসপত্রগুলোর যে দাম বাড়াইতেছ, কোন কারণে দাম বাড়াইতেছ? মানে মানে সাধারণ মানুষের তোরা কি স্বস্তি দিবি না? বড় লোকেরা না মনে করলে যে মানে যেমনে বাড়ায় তেমনি কিনতে পারে, কিন্তু এতে মধ্যবিত্ত পরিবার, নিম্ন স্তরের পরিবারগুলো কীভাবে কিনবে এগুলা? তোরা তো একের পর এক অস্থিরতা করে দিত। আচ্ছা, কয়েকদিন আগে যে মাছ এ মাংসের বাজার কিছুটা অস্থিরতা গেছে, এখন কিছুটা কমছে, এখন আবার সবজির বাজার অস্থিরতা, মাছের বাজার অস্থির, মানে ওইখানে যাইতে পারতেছে না। প্রতি কেজিতে বিশ টাকা তিরিশ টাকা করে বাড়তি। এদের তোদের পাবেন না টাকা যে হাতে আনিয়ে মতো তোকে পকেটে দে। এই সিন্ডিকেট কি শেষ হবো না আমাদের? মানে বাংলাদেশের সিন্ডিকেটের জন্ম আছে, কিন্তু বাংলাদেশে মাটিতে সিন্ডিকেটের শেষ নেই। মানে যেটা শুরু হয় ওটার বাংলাদেশে চলে, যে জায়গা বাংলাদেশে দশ টাকা যদি দাম বাড়ে, ওই জায়গার জিনিসের দাম কমে পাঁচ টাকা, তাহলে আপনার পাঁচ টাকায় থেকে যাবে। তো সিন্ডিকেটটা কোথায় কমলো আমাদের?